আসসালামু আলাইকুম, সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি জান্নাতুল। শুরুতেই সংবাদ শিরোনাম।
আবু সাইদ হত্যা মামলা, আজও সাক্ষ্য দেবেন তদন্ত কর্মকর্তা। মেক্সিকোতে ট্রেন লাইনচ্যুত হয়ে শতাধিক যাত্রী হতাহত। ঠান্ডা নিয়ে দুঃসংবাদ দিল আবহাওয়া অধিদপ্তর।
এতক্ষণ শুনছেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত।
24শে জুলাই গণ অভ্যুত্থানের প্রথম শহীদ রংপুর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের বেরোবি শিক্ষার্থী আবু সাইদ হত্যার ঘটনায় মানবতাবিরোধী অপরাধের মামলায় সাবেক ভিসি হাসিবুর রশিদসহ 30 আসামির বিরুদ্ধে তৃতীয় দিনের মতো সাক্ষ্য দেবেন তদন্ত কর্মকর্তা রুহুল আমিন। সোমবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল 2-এর চেয়ারম্যান বিচারপতি নজরুল ইসলাম চৌধুরীর নেতৃত্বাধীন তিন সদস্যের বিচারিক প্যানেলে এই সাক্ষ্য গ্রহণ অনুষ্ঠিত হবে। প্যানেলের অপর দুই সদস্য হলেন অবসরপ্রাপ্ত জেলা ও দায়রা জজ মোহাম্মদ মঞ্জুরুল বাসিদ এবং জেলা ও দায়রা জজ নূর মোহাম্মদ শাহরিয়ার কাবির। এদিন জবানবন্দির শুরুতে এই মামলার আসামিদের ব্যক্তিগত দায় তুলে ধরার কথা রয়েছে। এরপর একে একে পুরো ঘটনার বর্ণনা দেবেন তদন্ত কর্মকর্তা রুহুল আমিন। গতকাল রবিবার দেওয়া সাক্ষ্যে তিনি 16 আসামির দায় ট্রাইব্যুনালের সামনে উপস্থাপন করেছেন। অবশিষ্ট আসামিদের বিরুদ্ধে সাক্ষ্য আজ সম্পন্ন করবেন। 25 নম্বর সাক্ষী হিসেবে তার জবানবন্দির রেকর্ড করা হচ্ছে। তদন্তকালে কোথায় থেকে, কবে, কিভাবে, কি জব্দ করেছেন, সবকিছুই তিনি তুলে ধরছেন। গত 18 ডিসেম্বর তার সাক্ষ্য গ্রহণ শুরু হয়। এরপর তাকে জেরা করবেন গ্রেফতার ও পলাতক আসামিদের আইনজীবীরা। এর আগে 10ই ডিসেম্বর জবানবন্দি দেন বিশেষ তদন্ত কর্মকর্তা ও প্রসিকিউটর তানভীর হাসান জোহা। একই দিন তদন্ত সংস্থার রেকর্ড সংরক্ষণকারী এসআই মোহাম্মদ কামরুল হোসেনেরও জবানবন্দি রেকর্ড করা হয়। সব মিলিয়ে এই মামলায় এ পর্যন্ত 25 জনের জবানবন্দি নেওয়া হয়েছে। 9 ডিসেম্বর 22 নম্বর সাক্ষী হিসেবে জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ জবানবন্দি দেন। জবানবন্দিতে তিনি জুলাই অগস্ট আন্দোলনের পুরো ঘটনা বর্ণনা দেন। সমন্বয়করদের তুলে নিয়ে কোথায় রাখা হয়েছিল তা বলতে গিয়ে তিনি নতুন এক সেফ হাউসের কথা জানান। এছাড়া বৈষম্য বিরোধী আন্দোলনের সময় সময় টিভি, ডিবিসি, ৭১ টিভি সহ কয়েকটি টেলিভিশন চ্যানেলের নোংরা ভূমিকার কথা উল্লেখ করেন। তিনি অভিযোগ করেন, গোয়েন্দা কর্মকর্তাদের নির্দেশিত স্ক্রোলই এসব চ্যানেলে প্রচার করা হতো। এ মামলায় গ্রেফতার ছয়জন হলেন এএসআই আমির হোসেন, বেরোবির সাবেক প্রক্টর শরীফুল ইসলাম, কনস্টেবল সুজন চন্দ্র রায়, ছাত্রলীগ নেতা ইমরান চৌধুরী, রাফিউল হাসান রাসেল ও আনোয়ার পারভেজ। সাবেক ভিসি সহ বাকি 24 জন এখনও পলাতক রয়েছেন।
গত ২৭ অগস্ট সূচনা বক্তব্যের মাধ্যমে এ মামলার আনুষ্ঠানিক বিচার শুরু হয়। ৬ অগস্ট ৩০ আসামির বিরুদ্ধে ফরমাল চার্জ বা আনুষ্ঠানিক অভিযোগ গঠন করা হয়। পলাতক আসামিদের পক্ষে গত ২২ জুলাই সরকারি খরচে চারজন আইনজীবী নিয়োগ দেওয়া হয়। ২৪ জুন মামলার তদন্ত প্রতিবেদন জমা দেওয়ার পর ৩০ জুন তা আমলে নেন ট্রাইব্যুনাল। এ মামলায় মোট সাক্ষী ৬২ জন। মেক্সিকোর ইন্টারওসেনিক ট্রেন লাইনচ্যুত হয়ে অন্তত ১৩ জন নিহত এবং ৯৮ জন আহত হয়েছেন। রোববার এই দুর্ঘটনাটি ঘটে বলে জানিয়েছে দেশটির নৌবাহিনী। ওই সময় ট্রেনটিতে মোট ২৫০ জন যাত্রী ছিলেন। নৌবাহিনীর দেওয়া তথ্যের বরাতে কেবল নিউজ নেটওয়ার্ক বা সিএনএন জানায়, ওয়াক্সাকার অঙ্গরাজ্যের আসুনসিয়ন ইক্সটালটেপেক এলাকায় ট্রেনটি লাইনচ্যুত হয়। ভেরাক্রুজ ও সালিনা ক্রুজকে সংযোগকারী মূল রেলপথে চলছিল ট্রেনটি। মেক্সিকান নৌবাহিনীর বিবৃতি অনুযায়ী আহতদের মধ্যে ৩৬ জনকে হাসপাতালে ভর্তি করা হয়েছে এবং বাকিরা তুলনামূলকভাবে হালকা আঘাত পেয়েছেন। দুর্ঘটনাস্থলে উদ্ধারকাজে সহায়তার জন্য পাঠানো হয়েছে শতাধিক নৌসেনা ও উদ্ধারযান। দেশটির অ্যাটর্নি জেনারেল আর্নেস্টিনা গডয় সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেওয়া এক পোস্টে জানান, দুর্ঘটনার কারণ নির্ধারণে একটি তদন্ত শুরু করা হবে। এ ঘটনায় প্রতিক্রিয়া জানিয়েছেন মেক্সিকোর প্রেসিডেন্ট ক্লডিয়া শেইনবাউম। এক্সে দেওয়া এক বার্তায় তিনি বলেন, নিহত ও আহতদের পরিবারের পাশে দাঁড়াতে নৌবাহিনীর সচিব এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের মানবাধিকার বিষয়ক উপসচিবকে ঘটনাস্থলে পাঠানোর নির্দেশ দেওয়া হয়েছে। মেক্সিকান নৌবাহিনী পরিচালিত ইন্টারওসেনিক ট্রেনটি দেশটির প্রশান্ত মহাসাগর ও মেক্সিকো উপসাগরীয় উপকূলকে সংযুক্ত করে। এই ট্রেনের মূল রেললাইনটি ২০২৩ সালে চালু হয়। দক্ষিণ মেক্সিকোর অর্থনৈতিক উন্নয়ন ত্বরান্বিত করা এবং পণ্য পরিবহনের ক্ষেত্রে পানামা খালের বিকল্প পথ তৈরি করার লক্ষ্য নিয়ে তৎকালীন প্রেসিডেন্ট আন্দ্রেস ম্যানুয়েল লোপেজ ওব্রাডরের উদ্যোগে প্রকল্পটি বাস্তবায়ন করা হয়। সকাল থেকে ঢাকা ও এর চারপাশের আকাশ আংশিক মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। একই সাথে আজ সারাদিন তাপমাত্রা অনেকটা একই রকম থাকতে পারে বলেও জানানো হয়েছে। সোমবার সকাল থেকে পরবর্তী ৬ ঘণ্টার জন্য দেওয়া এক পূর্বাভাসে আবহাওয়া অফিস জানায়, ঢাকা ও আশেপাশের এলাকার আকাশ মেঘাচ্ছন্ন থাকলেও আবহাওয়া মূলত শুষ্ক থাকবে, তবে মাঝারি থেকে ঘন কুয়াশায় ঢেকে থাকতে পারে চারপাশ। আবহাওয়া অফিস আরও জানায়, উত্তর ও উত্তর পশ্চিম দিক থেকে ঘণ্টায় ৮ থেকে ১২ কিলোমিটার বেগে বাতাস বইতে পারে। শীতল বাতাসের কারণে শীতের অনুভূতি একই রকম থাকার সম্ভাবনা রয়েছে। আজ ভোরে ঢাকায় বাতাসের আর্দ্রতা ছিল ৯৫% এবং সকাল ৬টায় তাপমাত্রা ছিল ১৪ ডিগ্রি সেলসিয়াস। এছাড়া আজ রাজধানীতে দিনের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে ১৩.৮ ডিগ্রি সেলসিয়াস।